আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। ফজরের আলো যখন পূর্ব আকাশে উঁকি দেয়, তখন এটা শুধু নতুন দিনের সূচনা নয়, বরং এটা এক নতুন সম্ভাবনার দরজা। হয়তো তুমি অনেক দিন ধরে কাঁদছ, হয়তো কেউ তোমার কান্না দেখেনি, কিন্তু আল্লাহ দেখছেন। এই ভিডিওতে আজ আমরা জানব সেই বিশেষ ৭টি আমল যা ফজরের পর করলে আল্লাহ এমন দোয়া কবুল করেন যা মানুষ ভাবে অসম্ভব। আর ফজরের নামাজের পরেই সেই মুহূর্ত যখন আকাশের দরজা খোলে আর দোয়া আকাশ চিরে আরশে পৌঁছে যায়। আল্লাহ বলেন, ফজরের সময় আমি নিজেই প্রথম আসমানে নেমে আসি। প্রেম, রিজিক, পরীক্ষায় সফলতা, হারানো কিছু ফিরে পাওয়া, পরিবারের শান্তি, সব কিছুতেই মিরাক্কেল ঘটতে পারে যদি তোমরা ফজরের পর এ বিশেষ ৭টি আমল করো ইনশাআল্লাহ। ১ নাম্বার হলো ফজরের পর জিকিরের ধারা। ফজরের নামাজের পর একটানা বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ৩৩ বার করে বলা। এই জিকিরগুলোর মধ্যে এমন শক্তি আছে যা আসমান কাঁপিয়ে দেয়। আল্লাহ নিজেই এই জিকিরের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শিখিয়েছেন। যারা এই আমল নিয়ম করে করে তাদের অন্তর আল্লাহর রহমতে খুলে যায়। যে দুঃখে তোমার দম বন্ধ হয়ে আসছিল, সেই দুঃখ জিকিরের মধ্য দিয়ে প্রশান্তিতে রূপ নেয়। আল্লাহর জিকিরে এমন শান্তি আছে যা কোনো ডাক্তার কোনো ঔষধ দিতে পারে না। ২ নাম্বার হলো তাহবিব ও dorudsorif. ১০০ বার dorudsorif পাঠ, যেন তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানাও প্রতিদিন ফজরের পর। যে ব্যক্তি দরুদ পাঠ করে তার দোয়া ফেরত যায় না। দরুদ হচ্ছে দোয়ার চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার উপর বেশি দরুদ পড়ে তার দোয়া কবুল হয়, গুনাহ ক্ষমা হয়। হয়তো তুমি মানুষের কাছে অপমানিত, কিন্তু রাসূলের সামনে তুমি সম্মানিত। যখন তুমি দরুদ পড়ো তখন জান্নাতের দরজা তোমার নাম ধরে খোলে। ৩ নাম্বার হলো ফজরের পর কোরআন তিলাওয়াত। নিয়ম করে ৫ আয়াত হলেও তিলাওয়াত করা। সূরা ইয়াসিন সূরা ওয়াকিয়া, সূরা দোহা আল্লাহর বিশেষ রহমতের সূরা। কুরআন এমন এক আলো, যে অন্তরে এটা ঢোকে তার অন্ধকার দূর হয়ে যায়। কেউ যখন প্রতিদিন ফজরের পর কুরআন পড়া শুরু করে, তখন তার জীবনেও আলো আসতে থাকে। তোমার কাঁধে জমে থাকা দুঃখগুলো, জীবনের ব্যর্থতা, না পাওয়ার যন্ত্রণা কুরআন ধুয়ে দেয় সব। কুরআনের প্রতিটি আয়াতে রয়েছে এমন রহমত যা কোনো মনোবিদও দিতে পারে না। ৪ নাম্বার হলো সূর্য ওঠা পর্যন্ত বসে থাকা। ফজরের নামাজের পর কিছু না খেয়ে, কথা না বলে আল্লাহর জিকির করতে করতে সূর্য ওঠা পর্যন্ত বসে থাকা। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের পর বসে বসে আল্লাহকে স্মরণ করে, সূর্য ওঠার পর ২ রাকাত নফল নামাজ পড়ে, তার জন্য এক পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়। তিরমিজি। যে সময়টা তুমি ঘুমিয়ে পার করে দাও, সেটা যদি আল্লাহর জন্য কাটাও, হয়তো সেই সময়েই তুমি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারো। একটানা বসে থাকা মানে আত্মাকে আল্লাহর সাথে সংযুক্ত রাখা, আর এই সংযোগেই অলৌকিক ঘটনা ঘটে। ৫ নাম্বার হলো চোখের পানি আর নির্জন দোয়া। একাকী হয়ে কেউ না দেখার মতো করে কান্না করা, আল্লাহর সামনে অন্তরের গভীর থেকে দোয়া করা। তাহাজ্জুদের পর সবচেয়ে বেশি কবুল হয় দোয়া। ফজরের ঠিক পরেই আল্লাহ তখন খুব কাছেই থাকেন। তার কাছে কাঁদো একেবারে বাচ্চাদের মতো। তোমার কান্না যদি হয় সিজদায়, তবে সেই কান্না অলৌকিক দরজাও খুলে দেয়। মানুষের সামনে কান্না দুর্বলতা, কিন্তু আল্লাহর সামনে কান্না শক্তি। ৬ নাম্বার হলো সিজদা ও নিজের ভাষায় দোয়া। একটি দীর্ঘ সিজদায় পড়ে যাও, তারপর নিজের ভাষায় যা মন চায় বলো আল্লাহকে। সিজদার অবস্থায় আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার সময়, এই সময় নিজের ভাষায় দোয়া করো। তোমার না বলা কথাগুলো বলে ফেলো। আল্লাহ শোনেন, বোঝেন। তুমি কারো কাছে নিজের কষ্ট খুলে বলতে পারো না, সিজদায় বলো। আল্লাহ এমন বন্ধু যিনি শোনেন অথচ কাউকে বলেন না। ৭ নাম্বার হলো সারাদিনের নিয়ত ও অন্তরের দোয়া। ফজরের পর ২ মিনিট চুপ থেকে নিজের আজকের দিনটা আল্লাহকে দিয়ে দাও। বলো, আজ আমি শুধু তোমার জন্য চেষ্টা করব। দিনের শুরুতে নিয়ত ঠিক করে দিলে পুরো দিনটি কল্যাণে ভরে যায়। এই নিয়তের মাঝে এমন দোয়া লুকিয়ে থাকে যেটা পুরো দিনের জন্য নিরাপত্তা দেয়। তুমি হয়তো জানো না, আজকের দিনটা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। তাই ফজরের পর আল্লাহর সাথে চুক্তি করে নাও, আর শুধু ভালো কাজই করব। ফজরের পরের সময়টা কোনো সাধারণ সময় নয়, এটা সেই সময় যখন আল্লাহর কুদরত সক্রিয় থাকে, যখন ফেরেশতারা তোমার নামে রিপোর্ট লেখে, যখন তোমার দোয়া আকাশের সিঁড়ি বেয়ে উঠে যায়। তুমি যদি চাও অসম্ভব কিছু, তাহলে আল্লাহর কাছে এসো, ফজরের আলোয় এসো। কারণ সূর্য ওঠার আগে চোখের পানি ঝরলে আল্লাহ সে চোখের পানিকে ফেরত দেন না। ভিডিওর শেষে একটাই কথা বলবো, ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একজনকে শেয়ার করুন, হতে পারে তার জীবনেও আজ থেকে ফজরের আলোয় পরিবর্তন আসবে। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।